আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, দেখেন বর্তমান পানির কি অবস্থা চলতেছে। খুলনা বিভাগের বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানা, সন্ন্যাসী একদম নদীর সাইডে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো তলিয়ে এমনভাবে তলিয়ে গেছে যে বাড়ির ভিতরে আনাচে কানাচে সব পানিতে ভরে গেছে এবং ওই এলাকায় যত ছোট ছোট ঘরবাড়ি আছে তাও ডুবো ডুবো ও সম্ভাবনা হয়ে গেছে। দেখেন এই যে ভিডিওটা, এটা আমার সন্ন্যাসীতে আমার তালই বাড়ি, আমার দুই ভাইয়ের শ্বশুর বাড়ি, তার ঘর এবং রাস্তার একটা ভিডিও। ওই যে সে আর কি পানির ভিতরে হাঁটতেছে এবং দেখেন কি অবস্থা, ওইখানে পুরো রাস্তা আপনি একদম তলিয়ে গেছে এবং তার ঘরের পিড়া পর্যন্ত।